আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি রাজ ফ্যাশন থেকে। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল টু, তিনতলাতে, দুইয়ের উনপঞ্চাশ নাম্বার দোকান। আজকে কিছু কটনের কিছু ড্রেস দেখাবো, একদম আড়ং বুটিক্সের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন।
এটা আপুদের জন্য একদম ঈদ সালামি অফারে দিব।
ঈদ সালামি অফারে থাকতেছে কিন্তু আজকে সবগুলো ড্রেস। কেমন থাকতেছে ভাইয়া প্রাইস?
এটা থাকবে ছয়শো পঞ্চাশ, আর কিছু থাকবে নয়শো নিরানব্বই।
ও, এটা থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা, আর সবগুলো থাকবে নয়শো নিরানব্বই টাকা।
পঞ্চাশ টাকায় নয়শো নিরানব্বই। ভাঙা ভাঙা যেগুলো দামি দেয়, যেমন এই যে এই প্রাইসগুলো, এটার প্রাইস দেওয়া আছে কত? এগুলো সব ঈদ সালামি অফারে যাবে। এই যে প্রাইস দেওয়া আছে কত? উনত্রিশশো নব্বই টাকা। এটাও থাকবে নয়শো নিরানব্বই টাকা।
এটার প্রাইসটা থাকতেছে অনলি নয়শো নিরানব্বই টাকা। এগুলো সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এরকম এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
মাত্র ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকায় মাত্র।
এটা থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা। একটু পরের ডিজাইনটা দেখব। এটা হচ্ছে পরের ডিজাইনটা।
পিটানো একদম অরিজিনাল এলিয়ান কাপড়ের উপরে,
এটা কিন্তু একদম এলিয়েন কাপড়ের মধ্যে থাকতেছে। এখানে আমি কাজটা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, জরি সুতার কাজ থাকবে আর কি, সিকোয়েন্সি কাজের মধ্যে, সেম টু সেম সালোয়ার থাকতেছে, উন্না থাকতেছে।
জড়ি দেয়া, সেম টু সেম সালোয়ার, পায়ে সেম কাজ করা, এই যে সালোয়ার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নয়শো নিরানব্বই,
এটার প্রাইস কেমন? নয়শো নিরানব্বই, মানে সবগুলোই নয়শো নিরানব্বই। আমি শুধু শুধু ডিজাইনটা দেখাবো, সাইজ বলে দিব। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু ডলারের কাজ থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সেম ওড়না,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সেম একটা উন্না পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, একটা সালোয়ার থাকতেছে এক কালারের মধ্যে।
আর এই যে সালোয়ার নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই।
সেম প্রাইসে থাকবে নয়শো নিরানব্বই টাকা। একটু আর্লি দেখাই দেন ভাইয়া। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এই যে এটা কিন্তু আপনার লিলেনের মধ্যে থাকতেছে। কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়ের মধ্যে।
সব এসি কটন, এটা লিলেন না, হ্যাঁ এসি কটনটা একদম অল ওভার গর্জিয়াস।
এটা কিন্তু এসি কটনের মধ্যে না, এসি কটনের মধ্যে অল ওভার কিন্তু আপনার ডলারের কাজ থাকবে।
আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা কিন্তু ভিডিও যতক্ষণ মাল আছে ততক্ষণ অফার আছে। ভিডিও আপলোড থেকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা এই অফারটা থাকবে। এটা যেহেতু ঈদ সালামি অফার, নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা।
আরো আরো আছে যারা লাগবে পাইকারি নেবেন, আর ভিডিও গুলো দেখে আমাদের অসংখ্য কালেকশন আছে পুরাটা ভিতরে এই যে এই যে সব
হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে ভাইয়াদের। যারা পাইকারি নেবেন তারা তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে। এই যেখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
সব কালেকশন আছে।
এটা হচ্ছে পরের ডিজাইনটা।
এটাও থাকবে নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
সেম ওড়না সালোয়ার ছেচল্লিশ, কোনোটা চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
এই যে থাকবে, ওয়াও, নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা থাকবে প্রাইস অনলি। একটা থাকতেছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ এবং ব্লু কালার।
ওয়াও,
এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ সালামি অফারের।
অফার, একদম অফার। সেম সালোয়ার ওড়না,
সেম সালার থাকতেছে, সেম ওড়না থাকতেছে।
ওড়না থাকতেছে।
এটা হচ্ছে পরের ডিজাইনটা।
এই ড্রেসটা এই দামি ড্রেস,
এটা হচ্ছে অলিভের মধ্যে থাকবে, অলিভ এবং অরেঞ্জের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি নয়শো নিরানব্বই।
টার্সেল করা ওড়না সালোয়ার নয়শো নিরানব্বই।
এটা কিন্তু উন্নাটা কিন্তু টার্সেল করা থাকতেছে।
টার্সেল করা, হ্যাঁ নয়শো নিরানব্বই।
আর উন্নাগুলো কিন্তু সবগুলো কিন্তু একদম নামাজি উন্না, হিউজ পরিমাণে অনেক লম্বা এবং চওড়া। এটা হচ্ছে পরের ডিজাইনটা। কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
পেঁয়াজ কালার, ব্ল্যাক, এই হলো নয়শো নিরানব্বই।
একটা ব্ল্যাক কালারের সালোয়ার থাকতেছে, একটা হচ্ছে উন্না। সাইজ হচ্ছে কত ভাইয়া?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে,
খুব দারুণ, স্টাইলিশ, সেম ওড়না সালোয়ার,
এটা হচ্ছে পরের পরের ডিজাইনটা, মানে এটারই সালোয়ার এবং ওড়না।
নয়শো নিরানব্বই।
এটা হচ্ছে পরের ডিজাইনটা।
যারা পাইকারি
পাইকারি ক্ষেত্রে কিন্তু আবার কমে আসবে, রেটটা আরও কমে আসবে।
সেম টু সেম সালোয়ার, এই যে ওড়না সালোয়ার,
সেম টু সেম সালোয়ার থাকতেছে, ওড়না থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও থাকতেছে কিন্তু নয়শো নিরানব্বই টাকা।
পাইকারি কোয়ান্টিটি দেখেন। অফার, এটা জর্জেট
এটা থাকতেছে জর্জেটের একটা ওড়না থাকতেছে, এই যে এটার সাথে একটা সালোয়ার থাকতেছে।
এই যে সালোয়ার,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, পেস্তা গ্রিনের মধ্যে থাকবে কালারটা।
অনেক আনকমন, খুব দারুণ স্টাইলিশ। এটা থাকবে ওড়না সালোয়ার।
এটা হচ্ছে ওড়না সালোয়ার। একটা ডিজাইন হোয়াইটের মধ্যে থাকবে, অফ হোয়াইটের মধ্যে।
ওয়াও,
এই যে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কিন্তু ডিজাইনটা।
সেম সালোয়ার।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
পনেরোশো টাকার ড্রেস আজকে মায়া লাগতেছে, দিয়ে দিলাম নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই।
দিয়ে দেন। এটা হচ্ছে পরের ডিজাইনটা,
এটা হবে ডিজাইনটা, এটা হবে, এটার ওড়নাটা আবার অরিজিনাল নীলা, নীলা ব্র্যান্ডের, নীলা কটন ব্র্যান্ডের ওড়না।
এটা হচ্ছে উন্নাটা।
এই যে থাকবে জামা, পিটানো কাজ করা। এটার দুইটা কালার আসছে, একটা একটা কালার, একটা একটা কালার।
এটার মধ্যে দুইটা কালার। প্রাইস থাকবে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। সেম টু সেম ব্লু কালারটা দেখেন।
একটা ডিজাইন, এটা কিন্তু ডলার ডলারের কাজ থাকতেছে, বুকের যে পোর্শনটা ডলারের কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে কিন্তু ওই যে জমিনটা কিন্তু মানে এমব্রয়ডারি করা থাকবে, সুতার কাজ করা থাকবে।
খুব দারুণ, পুরাটাই সুতার কাজ।
হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পাইপিং করা থাকতেছে।
এর সামনে এটা পিছনে,
এই যে front part back part same প্রিন্টের মধ্যে থাকতেছে। হোয়াইট কালার একটা ওড়না থাকতেছে, একটা প্রিন্টের একটা সালোয়ার থাকতেছে।
এটা হলো এটা, এটা
একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে থাকবে।
আরো কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও কলে দেখে দেখে আপনি নেবেন।
ভিডিও কলে দেখে কিন্তু আপনার আরও ডিজাইন দেখতে পারবেন, আরও কালার দেখতে পারবেন।
হ্যাঁ, যারা মাল ঢাকার বাইরে থেকে নেবেন তারা ভিডিও কলে দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। এই একটা সুপার একটা ড্রেস, সিম্পলি স্মার্ট, আরং কটনের উপরে।
এই একটা কালার অ্যাশ কালারের মধ্যে থাকবে, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে।
হ্যাঁ, খুব দারুণ পুরো।
সেম প্রাইজে থাকবে নয়শো নিরানব্বই টাকা।
একটা ওড়না জাস্ট দেখিয়ে দিই আপনাদের জন্য, ওড়না তো দেখালাম না, এই যে ওড়না বিশাল অরিজিনাল নীলা কটনের ওড়না, সেম টু সেম।
এই যে উন্না, উন্নাগুলো কিন্তু হিউজ পরিমাণ অনেক চওড়া এবং লম্বা।
এই যে থাকবে জামাটা
এই একটা ডিজাইন, লাস্ট অন ডিজাইনটা, এটা প্রাইস থাকবে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই, বড় ওড়না সালোয়ার।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওই যে এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে ঢাকা ঢাকার বাইরে দেখে নিতে পারেন। এখন সব দোকান আমাদের খোলা, এসে দেখেও নিতে পারেন। যারা পাইকারি নেবেন তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন।
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু দোকানে এসে কিন্তু ঘুরে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।